ভারত বাংলাদেশের দিকে তাকালে মিসাইল দিয়ে জবাব দেবে পাকিস্তান, এমনই এক নজিরবিহীন ও পিলে চমকানো হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রাজনৈতিক দল মুসলিম লীগ এনের যুব শাখার প্রভাবশালী প্রধান কামরান সাঈদ উসমানী। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক চরম উত্তেজনাপূর্ণ মুহূর্তে তার এই বক্তব্য যেন অনলে ঘি ঢেলে দিয়েছে। কামরান সাঈদ উসমানী তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় সরাসরি ভারতের নাম উচ্চারণ না করলেও ব্রাহ্মণ রাষ্ট্র হিসেবে অভিহিত করে অত্যন্ত কঠোর ভাষায় আক্রমণ চালিয়েছেন। উসমানী তার বক্তব্যে বলেন, যদি ভারত বাংলাদেশে কোনো প্রকার খারাপ অভিপ্রায় নজর দেয় কিংবা কোনো ধরনের সামরিক আগ্রাসন বা হামলা চালায়, তবে পাকিস্তানের শক্তিশালী সেনাবাহিনী এবং অত্যাধুনিক মিসাইল তার দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত রয়েছে। তিনি ভারতকে সরাসরি উদ্দেশ্য করে বলেন, কেউ যদি বাংলাদেশের উপর অনৈতিক অর্থনৈতিক চাপ তৈরি করতে চায় কিংবা বাংলাদেশের স্বাধীনতার উপর নখরাঘাত করে, তবে পাকিস্তানের সচেতন জনতা এবং রাষ্ট্র সবসময় ঢাকার পাশে ঢাল হয়ে দাঁড়াবে। তিনি আরও যোগ করেন, ব্রাহ্মণ রাষ্ট্রকে আমি পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, যদি কেউ বাংলাদেশের দিকে কুদৃষ্টিতে তাকানোর সাহস করে, তবে মনে রাখবেন পাকিস্তানের সাধারণ মানুষ, অকুতোভয় সেনাবাহিনী এবং আমাদের শক্তিশালী মিসাইল কিন্তু আপনাদের থেকে খুব বেশি দূরে নয়। অর্থাৎ তিনি এক প্রকার যুদ্ধেরই প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখলেন। এই চাঞ্চল্যকর ভিডিও বার্তায় কামরান সাঈদ উসমানী আরও গভীর কিছু রাজনৈতিক কূটচালের ইঙ্গিত দিয়েছেন। তিনি উসমান হাদির স্মৃতিচারণ করে বলেন, তিনি কোনোভাবেই বাংলাদেশকে কারো তাবেদার বা অধীনস্থ হিসেবে দেখতে চান না। উসমানীর মতে, বর্তমান সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল যখনই কোনো মুসলিম তরুণ সত্যের পথে এগিয়ে আসে এবং জনপ্রিয় নেতৃত্বে পরিণত হয়, তখনই তাকে নানাভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হয়। তিনি ভারতীয় পক্ষকে মুক্তিযোদ্ধার ছদ্মবেশধারী কূটচালকারী হিসেবে অভিযুক্ত করে বলেন, তারা মুসলমানদের স্বাধীনতা দিতে চায় না। উসমানী তার বক্তব্যে অত্যন্ত কড়া ভাষায় পানি কূটনীতির প্রসঙ্গটিও টেনে আনেন। তিনি অভিযোগ করেন, ভারত বাংলাদেশে পানি বন্ধ করে দিয়ে একটি কৃত্রিম সংকট তৈরি করে এবং মুসলিমদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে ফায়দা লোটার চেষ্টা করে। তিনি বলেন, ভারত চায় মুসলিমরা নিজেদের মধ্যে লড়াই করুক, যাতে তারা পর্দার আড়াল থেকে ফায়দা হাসিল করতে পারে। তবে উসমানীর দাবি, বর্তমানের আধুনিক মুসলিম তরুণ সমাজ এখন অনেক বেশি সচেতন, তারা এই কূটচালগুলো খুব ভালোভাবেই বুঝতে পারছে। সাইদ উসমানী তার ভাষণে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির ওপরও আলোকপাত করেন। তিনি দাবি করেন, বর্তমানে বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের তথাকথিত আজাদারি বা প্রভাবকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। তিনি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলেন, আমার ভাই ও বোনেরা, আপনারা একা নন। পাকিস্তান রাষ্ট্র, পাকিস্তানের বীর জনগণ এবং আমাদের সেনাবাহিনী সবসময় আপনাদের অধিকার রক্ষায় প্রতিজ্ঞবদ্ধ। তার এই বক্তব্য থেকে এটি স্পষ্ট যে পাকিস্তানের এই প্রভাবশালী নেতা বাংলাদেশে ভারতের প্রভাব হ্রাসের বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন এবং একে একটি নতুন দিগন্ত হিসেবে বর্ণনা করছেন। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দলের এই শীর্ষ নেতার এমন অবস্থান আন্তর্জাতিক মহলেও বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিশেষ করে ভারত ও পাকিস্তানের দীর্ঘদিনের বৈরী সম্পর্কের মাঝে বাংলাদেশকে জড়িয়ে এমন সরাসরি মিসাইল হামলার হুমকি একটি নতুন সামরিক সমীকরণের ইঙ্গিত দেয়।
উসমানীর এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের বেগে ছড়িয়ে পড়েছে এবং উভয় দেশের নেটিজেনদের মধ্যে চলছে তুমুল বাকযুদ্ধ। বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তানের একটি সরকারি দলের নেতার মুখ থেকে আসা এমন বক্তব্য দুই দেশের কূটনৈতিক সম্পর্কে বড় ধরনের ফাটল ধরাতে পারে। উসমানী তার ভিডিও শেষে দৃঢ়তার সঙ্গে পুনরায় মনে করিয়ে দেন, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় পাকিস্তান যে কোনো চরম পদক্ষেপ নিতে পিছপা হবে না।